Happy
Happy birthday to you, happy birthday আমার মামা।
আরে মা, হেসে হেসে
হ্যাপি বার্থডে টু you.
আরে তো কাটা হচ্ছে না।
Happy birthday to you.
এই রিকো হাসছে।
Dear mama, dear মা।
মাকে কেক খাইয়ে দাও।
কেক খাইয়ে দাও।
তো আজকে হলো আমার মায়ের হ্যাপি বার্থডে, 14ই জানুয়ারি মায়ের জন্মদিন। তো মায়ের জন্মদিনে মায়ের সাথে মায়ের দুই নাতি কেক কাটছে, বড় নাতি এদিকে আর এদিকে ছোট নাতি। ছোট নাতি হচ্ছে রিকো আর বড় নাতি হচ্ছে রিও।
তো এরা দুজনই আমার মাকে দিদা বলে না, মা বলেই ডাকে।
তো দুজনে মিলে মার সাথে কেক কাটছে আর মাকে কেক খাওয়াচ্ছে। তোমরা দেখো ওরা কত সুন্দরভাবে এনজয় করছে দুটো বাচ্চা। তো ওইদিকে আমার ভাইও মাকে কেক খাওয়াচ্ছে, আবার এদের দুজনকে টিপ দিয়ে দিচ্ছে। আর রিকো দেখো তোমরা শুধু কেকের গা থেকে ক্রিমগুলোকে চেটে চেটে খাচ্ছে, আর চকলেটের মতো কীগুলো ছিল ওগুলো ও তুলে তুলে খাচ্ছে, আর এদিকে নিজেও খাচ্ছে আর মাকে খাওয়াচ্ছে। রিকোকে দেখো তোমরা কীরকম দুষ্টুমি করছে মার সাথে। তো এদিকে রিও ওদিকে কেক নিয়ে মাকে খাওয়াচ্ছে। মায়ের জন্মদিন সবসময় সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিনে পড়ে বলে কখনো কেক এনে কাটা হয় না, কারণ কেক তো আমিষ, আর মার ওই দিন পুজো থাকে, নিরামিষ থাকে, তাই কেক আনতে দেয় না। আর এবারে 14 তারিখ নয়, 15 তারিখ হচ্ছে সংক্রান্তি পড়েছে, তাই এদিনকার নিরামিষ কোনো গল্প নেই। তাই মার জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে যাতে মা কেক কাটে, একটু মা আনন্দ পায়। তো এদিকে এরা দেখো কীরকম দুষ্টুমি করে যাচ্ছে, সবাই মিলে একটা সেলফি তোলা হচ্ছে। আর এই দিকে দেখো কেক, মায়ের জন্য যে কেকটা নিয়ে আসা হয়েছে তার পাশে একটা গোল কেক আছে, ওটা আমার মা নিজের হাতে বানিয়েছে। ওটা আরও সবথেকে বেশি ভালো টেস্টি, কারণ কেনা কেকের থেকে মায়ের হাতে বানানো কেকের স্বাদই আলাদা, তোমরা তো সেটা বুঝতেই পারছো। যাতে মা একটু হ্যাপি হয় সেই জন্য ঘরোয়াভাবে একটু সেলিব্রেশন হচ্ছে, সবাই মিলে ছবি তোলা হচ্ছে। বন্ধুরা রিওকে দেখো, রিও কেমনভাবে মুখ করে ছবি তুলছে, আর মা এদিকে সবাইকে কেক ভাগ করে দিচ্ছিল। তো দুটো কেকই সবাইকে ভাগ করে দিচ্ছে। আর এদিকে রিও আর রিকো দুজনে দেখো কি করে যাচ্ছে। রিকো তো ওই যে চকলেটগুলো, ছোটো ছোটো দানা দানার মতো চকলেটগুলো, ওগুলো খেয়ে নিচ্ছে, আর রিও ক্রিমগুলো টানাটানি করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর রিও তো ওই যে ক্রিমগুলো নিয়েছে, কিন্তু ওর একটা টেস্টটা ভালো লাগেনি বলে একটু খেয়ে গা গুলাচ্ছে।
ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে সবাই একটা করে লাইক করে দিও। টাটা।